প্রাচীন বাংলার রাজধানী সোনারগাঁ। সোনারগাঁয়ে রয়েছে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন, যেটি প্রায় ১৬ একর জমির ওপর প্রতিষ্ঠিত। এটি বাংলাদেশের অন্যতম প্রধান সাংস্কৃতিক কেন্দ্র, যেখানে লোকজ সংস্কৃতি, কারুশিল্প ও ঐতিহাসিক স্থাপত্য সংরক্ষিত রয়েছে। আজকে আমি যাব সোনারগাঁ জাদুঘরে, সাথে আপনারাও যাবেন এবং পরবর্তীতে আপনারা আমাকে ছাড়া কিভাবে যাবেন তার সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম আমার নতুন ভিডিওতে। যারা নারায়ণগঞ্জ, চাষারা বা তার আশপাশ থেকে আসবেন, প্রথমেই আসতে হবে বন্দর বা নবীগঞ্জ ঘাট। ঘাট পার হলেই পাবেন সিএনজি স্ট্যান্ড। সিএনজি স্ট্যান্ড থেকে সিএনজি করে সরাসরি চলে আসবেন মোগরাপাড়া চৌরাস্তা। সেক্ষেত্রে যদি বন্দর ঘাট দিয়ে আসেন তাহলে ভাড়া পড়বে জনপ্রতি ৪০ টাকা এবং নবীগঞ্জ ঘাট দিয়ে আসলে ভাড়া পড়বে জনপ্রতি ৩০ টাকা। আর যদি ঢাকা থেকে আসতে চান তাহলে প্রথমেই চলে আসবেন গুলিস্তান। গুলিস্তান থেকে স্বদেশ বা বোরাক পরিবহন বাসে জনপ্রতি ৬৫ টাকা টিকিট কেটে নেমে পড়বেন মোগরাপাড়া চৌরাস্তা। সবথেকে ভালো হয় বাস কন্ট্রাক্টরকে বলে রাখবেন আমাকে মোগরাপাড়া চৌরাস্তা নামিয়ে দিন। যারা নারায়ণগঞ্জ থেকে আসবেন ফুটওভার ব্রিজ পার হলেই নিচে পেয়ে যাবেন অটো স্ট্যান্ড। আর যারা ঢাকা থেকে আসবেন হাইওয়ের সাথে পেয়ে যাবেন অটো স্ট্যান্ড। এখান থেকে অটোরিকশা করে জনপ্রতি ১৫ টাকা ভাড়া দিয়ে চলে আসবেন বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন বা সোনারগাঁও জাদুঘরের ১ নং গেটে। জাদুঘরের গেটের বাঁ পাশে রয়েছে টিকিট কাউন্টার। জাদুঘরে প্রবেশ ফি ৫০ টাকা করে। আর যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আইডি কার্ড শো করলে ৩০ টাকায় টিকিট কাটতে পারবেন। এই ফাউন্ডেশনটি প্রায় ১৬ হেক্টর জমি জুড়ে আছে। এর ভিতর আছে বড় সর্দার বাড়ি, লোক ও কারুশিল্প ভবন, কারুপল্লী, লাইব্রেরি ও বাচ্চাদের জন্য বিভিন্ন অ্যাক্টিভিটিস। চলুন ঘুরে দেখি আর কি কি আছে এই ফাউন্ডেশনে। আমরা প্রথমেই যাব বড় সর্দার বাড়ি। বড় সর্দার বাড়ি ভিতরে ঢোকার জন্য ফি লাগবে ১০০ টাকা করে, যেটা জাদুঘরে ঢোকার সময় একসাথে কিনে নিতে হয়। আমার জানা ছিল না, তাই কিনে নিয়ে আবার ব্যাক করে ওখান থেকে আবার আমরা টিকিট কিনে নিয়ে আসলাম বড় সর্দার বাড়ি ঢোকার জন্য, যার মূল্য পড়েছে ১০০ টাকা করে।
কি ভিডিও করা যাবে না? প্রাচীন মুসলিম শাসনামলে 1296 থেকে 1608 সাল পর্যন্ত সোনারগাঁ বাংলাদেশের রাজধানী ছিল। এরপর রাজধানী ঢাকায় স্থানান্তর করা হলে সোনারগাঁর প্রাধান্য কমে যায়। দুটি ভাগবিশিষ্ট সর্দার বাড়ির ছোট প্রবেশ মুখের ভাগটিতে একটি দেয়াল লিখন থেকে জানা যায় যে এই ভবনটি বাংলার বারো ভূঁইয়ার সময় নির্মাণ করা হয়েছিল। সামনের অংশ 1902 সালে নির্মাণ করা হয়। এর নিচতলায় 47টি এবং দ্বিতীয় তলায় 38টি কক্ষ আছে। এই কক্ষগুলোতে রাখা হয়েছে প্রাচীন বাংলার হারিয়ে যাওয়া স্মৃতিচিহ্ন, রাখা হয়েছে প্রাচীন গ্রাম বাংলার মানুষের তথা কৃষক, কামার, কুমার, তাঁতি ও জেলে থেকে শুরু করে প্রায় সকল শ্রেণী পেশার মানুষের নিত্যদিনের ব্যবহার্য নানান সব আসবাবপত্র ও ব্যবহার্য পণ্য সামগ্রী। বর্তমান সময়ে গ্রামীণ সংস্কৃতির অধ্যায় থেকে যা প্রায় বিলুপ্তির পথে।
বড় সরদার বাড়ি থেকে বের হয়ে 4 থেকে 5 মিনিট হাঁটার পরেই পাবেন লোক ও কারুশিল্প জাদুঘর ভবন। এর ভিতর দেখতে পাবেন প্রায় 4500 প্রাচীন নিদর্শন। এগুলো প্রায় 200 থেকে 300 বছর আগের। এখানে আছে প্রাচীন বাংলার ব্যবহৃত বিভিন্ন ক্ষুদ্র ও কুটির শিল্পের নিদর্শন। চলুন এক এক করে দেখি এবং হারিয়ে যাই প্রাচীন বাংলায়।
কারুশিল্প ভবনটি তিনতলা বিশিষ্ট এবং প্রতিটি তলায় আলাদা আলাদা বিষয়বস্তু প্রদর্শিত হয়। প্রতিটি তলায় বাংলাদেশের বিভিন্ন লোকজ সংস্কৃতি, ঐতিহ্যবাহী শিল্প ও কারুশিল্পের নিদর্শন সংরক্ষিত রয়েছে। প্রথম তলায় গ্রামীণ জীবনধারা ও কৃষি সংস্কৃতি বিষয়ক প্রদর্শনী, দ্বিতীয় তলায় কাঠের তৈরি নকশা করা দরজা, জানালা ও আসবাবপত্র এবং তৃতীয় তলায় আছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ঐতিহ্যবাহী পটচিত্র ও মিশ্র মাধ্যমে আঁকা চিত্রকর্ম। আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন কোন তলায় কি কি আছে। আশা করি সাথেই থাকবেন।
শহরের কোলাহল থেকে দূরে যদি একটু শান্তময় সময় কাটাতে চান, তাহলে সোনারগাঁও জাদুঘরের এই বিশাল সবুজ মাঠ আপনার জন্য একদম পারফেক্ট জায়গা। এই মাঠ শুধু দেখতেই নয়, সময় কাটানোর জন্য দারুণ একটা জায়গা। চারদিকে ছায়া ঘেরা গাছপালা, মাঝখানে খোলা জায়গা, যেখানে পরিবার বন্ধুবান্ধব নিয়ে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। এখানে আসলে দেখবেন কেউ আরাম করে বই পড়ছে, কেউ ছায়ার নিচে বসে বিশ্রাম নিচ্ছে। শুক্রবার লাইব্রেরি বন্ধ থাকে, আজকে প্রকৃতির এত সুন্দর পরিবেশে বসে সময় কাটানো সত্যিই একটা অন্যরকম অভিজ্ঞতা। আপনি যদি নীরবে কিছুক্ষণ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে এখানে এসে চোখ বন্ধ করে কয়েক মুহূর্ত শান্তি অনুভব করুন।
বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের আয়োজনে সোনারগাঁয়ে লোক কারুশিল্প মেলা ও লোকজ উৎসবের আয়োজন করা হয়। এই মেলায় দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা লোকজ শিল্পী ও কারুশিল্পীরা অংশগ্রহণ করেন। কারুপল্লী মেলা ও লোকজ উৎসবের আয়োজনের বিশেষত্ব, এই মেলায় মাটি, শোলা, বাঁশ, বেত, কাপড়সহ বিভিন্ন হস্তশিল্পজাত সামগ্রী বিক্রয় করা হয়ে থাকে। এই মেলায় বাংলাদেশের অবহেলিত গ্রাম বাংলার নিরক্ষর শিল্পীদের হস্তশিল্প দেখা যায়। এই মেলায় তৎকালীন প্রাচীন বাংলার ঐতিহ্যবাহী লোকশিল্পের রূপচিত্র দেখা যায়। এই ছিল আমাদের আজকের ভ্রমণ অভিজ্ঞতা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ট্রাভেল কন্টেন্টের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন অন করে রাখুন। আবার দেখা হবে নতুন এক ভ্রমণে। ধন্যবাদ সবাইকে।